একা থাকতেছে, ছাগলের একটা দুর্গন্ধ আছে। এই দেখেন উনি খাড়া করাইতেছে আর কি। এই দেখেন আমাদের এক পাকিস্তানি ভাই আর কি, উনি কিন্তু ছাগল টাগল রাখে আর কি এখানে। আমি ছাগলগুলো দেখাচ্ছি, এই যে দেখতে পারতেছেন ছাগলগুলা। উনি কিন্তু 3 বছর ধরে এখানে কাজ করে। बताओ, মুশকিল নেই।
क्या होता है?
কথা বলতে পারে না আর কি, মোবাইলের সামনে কখনো আসেনি আর কি। চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আ যাও বন্ধু ভাই। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। উনি এই যে এত মরুভূমির মধ্যে এই যে ছাগলগুলা রাখতেছে, আপনারা দেখুন। আহ, আহ, আহ। দেখেন কিভাবে ডাক দেয়। দেখছেন কিভাবে বলে, দেখে দেখেন কিভাবে তাকাই রয়েছে। আচ্ছা, আমি সামনের দিকে যাইতেছি, আমি ওনাকে নিয়ে সামনের দিকে যাইতেছি। এই যে দেখেন, উনি আমার সাথে তাদেরকে ডাক দিতেছে। তারা কি সুন্দর কান খাড়া করে শুনতেছে, কে ডাক দিতেছে দেখুন।
इसका दोबारा डरता है इसका।
এ দেখুন অনেকগুলা ছাগল আর কি। আহ, আহ, আহ। এ দেখেন উনি খাড়া করাইতেছে আর কি। আমি মানে বলতেছি এগুলা খাড়া করার জন্য আর কি, ওনাকে ইশারা দিয়ে বলতেছি আর কি। অনেকগুলা এখানে, অনেকগুলা। উনি দৌড়াইতেছে, দেখুন। আমি দেখে খুব ভালো লাগলো আর কি আমার। এই দেখুন খুব সুন্দর লাগতেছে, অনেক ছাগল এখানে। এই দেখতে পাচ্ছেন, আসলে আমি দেখে খেয়ে মুগ্ধ হয়ে গেলাম। কোনো কিছুই নাই এখানে, কোনো ঘাস ঘুষ নাই এখানে, তারা এগুলা পালতেছে। এই দেখুন এক একটা ছাগল অনেক বড়, এই দেখছেন অনেক বড়। যাই হোক, আমি আপনাকে দেখাইতে পারতেছি, এই দেখতে পাচ্ছেন, জুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই ছাগলগুলো কত টাকা দাম হবে বন্ধু ভাই? इधर आ जाओ। एक बकरा कितना करके आएगा?
पता नहीं इसका।
कितना करके बिकता है एक बकरा? मेरा बांग्ला का आदमी सुनेगा।
2000 ऐसा।
একটা বকরি বিক্রি করে 2000 টাকা করে, 2000 करके, হ্যাঁ?
2000।
2000 करके बिक जाता है। তো 2000 টাকা করে বিক্রি করে আর কি। আর छोटा बड़ा क्या कोई फर्क होता है?
ये बस थोड़ा थोड़ा फर्क है इसमें।
छोटा कितना होता है? छोटा तो सऊदी लोग ज्यादा खाता है।
ए बिल्कुल छोटा इसका 2500, 2000, 1800, 1500।
ছোট ज्यादा महंगा है।
ये वाला महंगा है।
ও ছোট যে ছাগলগুলো আছে, যেরকম 6 মাসের 7 মাসের বাচ্চাগুলা, ওগুলোর দাম বেশি আর কি। এগুলা সৌদিরা বেশি বেশি করে খায় আর কি। আপনারা দেখতে পারতেছেন আমার পিছনে ছাগলগুলো আর কি। এখানে বুড়া ছাগল খায় না, মানে বয়স্ক কোনো ছাগল খায় না সে সৌদিরা আর কি। সৌদি লোক বুढ़ा ছাগল नहीं, बकरा नहीं खाता
नहीं खाता है।
মানে বয়স্ক যেগুলা ছাগল আছে আর কি, এগুলা খায় না আর কি, একবার কচি ছাগল। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর এই দেশের ছাগলগুলা, এক সিরিয়াল বাই সিরিয়াল আপনারা দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, নেই, নেই। এ দেখুন, আমি জুম কইরা টানতেছি, এই যে দেখুন পাহাড়ের উপরে, আমি কিন্তু অনেক দূরে, এই যে দেখতে পারতেছেন, আমি আসলে অনেক উঁচু উঁচু জায়গায় চলে আসছি, ছাগলগুলা অনেক উপরে চলে গেছে আর কি। আর আমি আবার দেখাইতেছি, আমি অনেক দূরে চলে আসছি আমার কাজের গোড়ার থেকে। আমার এই বন্ধু ভাই এই ছাগলগুলা রাখতেছে আর কি। এই দেখুন, তার কথা শুনে, সম্পূর্ণ তার কথা শুনে আর কি। তো আপনারা আসলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার একজন পাকিস্তানি ভাই আর কি, আসলে শুধু বাঙালিরা যে কষ্ট করে প্রবাসে তা না, এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সব কান্ট্রির লোকেরা এই প্রবাসের মাটিতে কষ্ট করে। আসলে প্রবাসীদের কষ্ট কেউ মানে বোঝার চেষ্টা করে না, উনি যে কত কষ্টতে থাকে। 1500 টাকা স্যালারি, এটা আহামরি কিছু না। 1500 টাকা স্যালারি দিয়ে খানা থাকা, কিন্তু আসলে খানা কে উসকা না আপকা? খানা উসকা। তারপরে মনে করেন খানা কফিল রইলো, এই যে একা পাবে, একা থাকতেছে, ছাগলের একটা দুর্গন্ধ আছে, আসলে আমার সহ্য হবে না, ওনার সহ্য হতেছে। আল্লাহ পাকে যেন ওনাকে আরও তৌফিক দান করুক ধৈর্যতা রাখার। এইভাবে যে ছাগল পালতেছে, আসলে এখানে সৌদি আরবে যারা ছাগল পালে আর কি, তাদের খুব কষ্ট। মোট ছাগল যারা পালে তাদের অনেক কষ্ট। এই ছাগল নিয়ে হাঁটাইতে হয়। এই যে এই পাহাড় দেখছেন না, মরুভূমি, মানে পানি খাওয়ারও ইয়ে সিস্টেম থাকে না। এতটুকু একটা ফোল্টাত করে পিছনে বেঁধে একটা ডাব্বা নিয়ে আসে পানির, এটা দিয়ে পুরো দিন পার করতে হয়। তো আপনারা সবসময় যারা আসবেন সৌদি আরবে, কখনো এই যে ছাগলের মাজরার বিষয়ে আসবেন না, ছাগল পালার জন্য কখনো আসবেন না। আসলে একটা ভালো কোম্পানির মধ্যে আসার চেষ্টা করবেন, অনেক ভালো হবে। হ্যাঁ বন্ধু ভাই, इसमें आएगा तो फायदा है, कंपनी में आएगा तो फायदा है, बताओ।
वल्लाह बस ये बकरी में फायदा नहीं है, बस ऐसा सिस्टम है।
বাতাও। এ কথা বলতে পারতেছে না আর কি। ও বলতেছে আর কি, এখানে ছাগলের মধ্যে, ছাগলের কাজে আসলে কোনো লাভ নাই আর কি। বিভিন্ন ধরনের এই যে মনে করেন কফিলের বকাবাদ্য শুনতে হয়, একটা ছাগল যদি মইরা যায় আর কি, ওনাকে দেখাইতে হয় আর কি, এই ছাগলটা কি কারণে মরছে আর কি। তো ভাই, আমার এই ভিডিওটা একটুখানি বড় হতে পারে আর কি, তাও আপনারা সম্পূর্ণ দেখে শেয়ার লাইক করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। প্রবাসীরা আমরা অনেকই কষ্ট করি, যে কোনো কান্ট্রির লোক হোক না কেন, যারা প্রবাসে থাকে তারা অনেক কষ্টতে থাকে আর কি। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে মানে ভালোই রেখেছে, আমাদের তার চেয়েও অনেক ভালো রেখেছে আমাদেরকে, আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধু ভাই, आपका बकरा चला गया है। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।